যে সমস্ত ঘনবস্তুর পার্শ্বতল ভূমির তলের সাথে লম্ব থাকে, সেই সমস্ত ঘনবস্তুকে লম্ব ভূমি আকৃতির ঘনবস্তু বলে। যেমন লম্ব বৃত্তাকার চোঙ, লম্ব ত্রিভুজাকার প্রিজম, রেক্ট্যাঙ্গুলার প্যারালালোপিপড বা রেক্ট্যাঙ্গুলার প্রিজম ইত্যাদি। লম্ব বৃত্তাকার চোঙের ভূমি হচ্ছে বৃত্তাকার, ত্রিভুজাকার প্রিজমের ভূমি হচ্ছে ত্রিভুজের মতো, আর রেক্ট্যাঙ্গুলার প্যারালালোপিপডের ভূমি হচ্ছে আয়তাকার। এদের সকলেরই আয়তন নির্ণয় করার একটি নিয়ম মনে রাখবে, সেটা হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। এবার ভূমি যদি বৃত্তাকার হয়, তার ক্ষেত্রফল হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার গুণ এইচ উচ্চতা। তেমনি প্রিজমের ভূমি ত্রিভুজাকার, তাই তার ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল গুণ উচ্চতা। তেমনি যার ভূমি বর্গক্ষেত্রাকার বা আয়তক্ষেত্রাকার, তার সেরকমই ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা হবে। তাহলে এর জন্য আলাদা আলাদা সূত্র মনে রাখার প্রয়োজন নেই।